Darjeeling, চিরপরিচিত Darjeeling. Darjeeling আমাদের জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বাঙালির জীবনে দার্জিলিংয়ের একটা আলাদাই মাহাত্ম্য। দার্জিলিং প্রতিটা বাঙালির কাছে একটা আলাদা ইমোশান। তাই পুজোর ছুটিতে, গরমের ছুটিতে কিংবা শীতের ছুটিতে ব্যস্ততার মাঝে কটা দিন সময় বের করতে পারলেই আমরা এক লহমায় ছুটে আসি এই দার্জিলিংয়ে। বর্তমানে দার্জিলিংয়ে অনেক নতুন নতুন অফবিট ঠিকানা হয়েছে, কিন্তু চিরপরিচিত এই দার্জিলিং নিজের স্বমহিমায় আমাদের সামনে উজাড় করে দিচ্ছে নিজের রূপ, সৌন্দর্য, মাধুর্যতাকে। তাই আমরা বেরিয়ে পড়লাম অফবিট জায়গার পাশাপাশি চিরপরিচিত এই দার্জিলিং শহরকে ঘুরে দেখার জন্য। আমরা এনার সাথেই রওনা দিয়েছি দার্জিলিং যাওয়ার জন্য। ইনি হলেন Sangam Ji. আজকে যেখানে যেখানে ঘুরব এনার সাথেই ঘুরব। এনজেপি থেকে দার্জিলিং বা কালিম্পংয়ের যে কোনো জায়গায় পিক আপ, ড্রপ এবং সাইট সিনের জন্য গাড়ির প্রয়োজন হলে এনার সাথে যোগাযোগ করতে পারেন। এনার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিলাম।
তো এই মুহূর্তে আমরা এসে পৌঁছে গেছি থার্ড মাইলের কাছে।
আমরা Rangaroon থেকে দার্জিলিংয়ে আসছি। Rangaroon পাহাড়ের কোলে চা বাগানে মোড়া একটা ছোট্ট পাহাড়ি গ্রাম। আমাদের চ্যানেলে রাঙ্গারুনের ভিডিও রয়েছে এবং রাঙ্গারুন হোমস্টেরও ভিডিও দেওয়া আছে।
এই জায়গাটার নাম হচ্ছে জোড়বাংলো। উপরে ওদিকে টাইগার হিল চলে যাচ্ছে, এই যে গাড়িগুলো যাচ্ছে এটা টাইগার হিলে যাচ্ছে, এগুলো এই রাস্তাটা মানে টাইগার হিলের রাস্তা। আর এদিক থেকে যে গাড়িগুলো আসছে এগুলো, এটা হচ্ছে কার্শিয়াংয়ের রাস্তা, মানে এটা কার্শিয়াং থেকে আসছে। আর এই যে দিক থেকে গাড়িগুলো আসছে এইদিকে, এটা আমরা দার্জিলিং, এদিকে দার্জিলিং চলে যাচ্ছে। রঙ্গারুনে থেকে যদি আপনারা সাইট সিন করতে চান তাহলে কিন্তু সাইট সিনের জন্য অনেকগুলো অপশান আছে। যেমন সাইট সিন করলে আমরা এখানে সোনাদার কাছে সোনাদা মনেস্ট্রি আছে, এবং এখানে এই যে আমরা সাইট সিনগুলো করছি, এই যেমন ঘুম মনেস্ট্রি আসছে, এটা ঘুম স্টেশন।
আমরা Rangaroon থেকে জোরবাংলো হয়ে ঘুম স্টেশনের সামনে দিয়ে প্রথমেই যে জায়গাটায় এসে দাঁড়ালাম সেটা হলো ঘুম মনেস্ট্রি।
তো এই মুহূর্তে রয়েছে ঘুম মনেস্ট্রির সামনে, একদম এই যে ঘুম মনেস্ট্রির গেট। এটা
ঘুম মনেস্ট্রি দার্জিলিংয়ের অন্যতম একটা দর্শনীয় স্থান। ঘুম মনেস্ট্রিতে মোটামুটি সারা বছরই কম বেশি লোক হয়েই থাকে। মনেস্ট্রির ভিতরে বুদ্ধের বড় মূর্তি রয়েছে।
গেটের দুধারেই রয়েছে এইরকম দোকান পসুরি, এখানে বিক্রি হচ্ছে চাদর, সোয়েটার এবং মানে মহিলাদের সোয়েটারগুলোও রয়েছে। হ্যাঁ, এবার টুপি রয়েছে, হ্যান্ড গ্লাভস রয়েছে, মাফলার রয়েছে। খুব বেশি দাম নয়, ওই 100, 150, 200, 250, 300। ঘুম মনেস্ট্রি থেকে বেরিয়ে গিয়ে এবার আমরা যাব হচ্ছে বাতাসিয়া লুপ।
বাতাসিয়া লুপের প্রবেশ মূল্য 50 টাকা পার হেড। বাতাসিয়া লুপ দার্জিলিংয়ের অন্যতম একটা tourist spot. I love Darjeeling. এখানে I love দার্জিলিংয়ের সামনে দাঁড়িয়ে একটা ফটো তুলতে ভুলবেন না কিন্তু। এরপর আমাদের সামনে সেই বহু আকাঙ্ক্ষিত দার্জিলিংয়ের বিখ্যাত টয় ট্রেন। অনেকেই বাতাসিয়া লুপে ঘুরতে আসেন, কিন্তু সচরাচর টয় ট্রেন দেখতে পান না। কিন্তু আমাদের কপাল ভালো থাকায় আমরা এই টয় ট্রেনের দেখা পেয়েছি। ট্রেন এখানে 10-15 মিনিট টাইম দেয়, কারণ ট্রেনে করে আসা প্রত্যেকটা ট্যুরিস্টকে জায়গাটিকে ঘুরে দেখার জন্য। এই ট্রেনে জয় রাইড করার জন্য আপনাদের অনলাইন টিকিট বুক করতে হবে। তারপর এই টাইমের যেটা সবথেকে বড় প্রাপ্তি তা হলো রডোডেনড্রন ফুল।
এই মুহূর্তে বাতাসিয়া লুপ আমরা ছেড়ে বেরোলাম।
এরপর আমরা এগিয়ে চললাম সেই পরিচিত দার্জিলিং ম্যালের কাছে।
মনেস্ট্রিটার নাম হচ্ছে ডালি মনেস্ট্রি। এছাড়াও একটা লম্বা নাম আছে যেটা বোর্ডে লেখা রয়েছিল। তো আমরা এখন দার্জিলিং ম্যালের কাছে যাচ্ছি, প্রায় কাছাকাছি এসেই গেছি। এই মুহূর্তে এখন এসে আমরা পৌঁছেছি হচ্ছে দার্জিলিং স্টেশন। এখানে লাইন দিয়ে শুধু স্টিম ইঞ্জিন রাখা রয়েছে। এটা হচ্ছে দার্জিলিং স্টেশন।
সারি সারি হোটেল, দোকানপাট এবং পর্যটকের সংখ্যা বৃদ্ধি পেতে দেখে বুঝতে পারলাম আমরা ম্যালের খুব কাছাকাছি এসে উপস্থিত হয়েছি।
यहाँ से सीधा जाएंगे तो लोकल मार्केट, वो वहाँ पे रोपे वोपे होगा। यहाँ से, हाँ, यहाँ से सीधा ऊपर में आपका महल मिलेगा।
यहाँ पे? আচ্ছা,
ये जाना है इधर में।
তো এই দিক দিয়ে যাওয়া যাবে রোপওয়ের জন্য, আর ম্যালে যাওয়ার জন্য এই যে উপরে উঠে যেতে হবে আমাদেরকে এই রাস্তাটা ধরে।
এরপর ম্যালে যাওয়ার জন্য আমাদের গাড়ি নামিয়ে দিল গোর্খা রঙ্গমঞ্চ ভবনের সামনে, কারণ এর পরে গাড়ি যাওয়ার আর কোনো পারমিশন নেই। সেখান থেকে কিছুটা হেঁটে এসেই আমরা দাঁড়ালাম সেই পরিচিত ম্যালের রূপকে উপভোগ করতে। দার্জিলিংয়ের ম্যাল সব সময় যেমন থাকে ঠিক তেমনই। বেশ কিছুটা সময় এখানে কাটানোর পর তারপর আমরা গেলাম মহাকাল মার্কেটের দিকে।
মহাকাল মার্কেট, আমরা এখন মহাকাল মার্কেটের মধ্যে প্রবেশ করছি।
মহাকাল মার্কেট মানেই পর্যটকদের কেনাকাটা করার জায়গা। তারপর আমাদের সাথে দেখা হয়ে গেল ট্রেনে আসা দুজন বন্ধুর সাথে। কিছুক্ষণ কথা বলে তারপর আমরা এগিয়ে গেলাম মহাকাল মন্দিরে যাওয়ার জন্য। মহাকাল মন্দিরে ওঠার জন্য প্রথমে পড়ে বেশ কয়েকটা সিঁড়ি, তারপরে খাড়াই রাস্তা। সেই রাস্তা ধরেই আস্তে আস্তে ওপরে উঠে এলাম মহাকাল মন্দিরে যাওয়ার জন্য।
জয় ভোলেনাথ, জয় কেদারনাথ,
দেবাদিদেব মহাদেবের দর্শন করে আমরা নেমে এলাম মহাকাল মন্দির থেকে।
জয় বালকনাথ, জয় বালকনাথ, বালকনাথ। না,
ঘড়িতে এখন বাজে দুপুর 2টো, মানেই লাঞ্চ টাইম। কিন্তু আমরা এখনও ঠিক করে উঠতে পারিনি আমরা কোথায় লাঞ্চ করব। এটা হলো গ্লেনারিজ। এখন সবার কাছেই এই গ্লেনারিজের সামনে দাঁড়িয়ে ফটো তোলাটা একটা ট্রেন্ডিং।
বাঙালির প্রিয় কেভেন্টার্স।
তারপরেই আমরা এসে উপস্থিত হলাম বাঙালির সেই চিরপরিচিত কেভেন্টার্সে। ঠিক করলাম আজকের লাঞ্চটা কেভেন্টার্সেই করব। মোটামুটি খালিই ছিল। ওপরে উঠে একটা সিট দখল করে নিলাম। তারপর অর্ডার দিয়ে দিলাম আমাদের চিকেন হট প্ল্যাটার।
এটা একটা হট প্ল্যাটার, এর মধ্যে চিকেন সসেজেস আছে, সালামি আছে, চিকেন সালামি, মিট লফ আছে, ডিমের পোচ যেটা যেমন হয় সেইটা রয়েছে, আর সঙ্গে রয়েছে কেভেন্টার্সের স্পেশাল কফি। কেভেন্টার্সের যে এত নাম তার পিছনে কিন্তু কারণ আছে। এতটাই টেস্টি সসেজেসগুলো খুবই ভালো খেতে লাগছে, আর সালামিগুলো, তারপরে মিট লফ, এগুলো অসাধারণ টেস্ট, মানে এই কারণেই এটা ফেমাস।
কেভেন্টার্সে এলে অবশ্যই একবার এই হট প্ল্যাটারটি ট্রাই করতে পারেন।
শেষ পাতের উনা বললো যে একটু চিকেন বল হলে ভালো হতো, তো ওই জন্য চিকেন বলস অর্ডার দেওয়া হয়েছিল।
ওই দিক থেকে যে রাস্তাটা সোজা আসছে ওই দিক থেকেই হেঁটে হেঁটে আসতে হয়, কারণ গাড়ি নিচে পার্ক করে দেয়। তো ওখান থেকেই হেঁটে হেঁটে সোজা উঠে আসতে হবে। ওই যে রাস্তাটা, ওখান দিয়ে সোজা হেঁটে এসে এই যে রাস্তাটা চলে গেছে, এটাই হচ্ছে মহাকাল মার্কেট, আর এখানেই আছে মহাকাল মন্দির। আর ঠিক এরই উল্টো দিকে ঘুরলে এই সামনে হচ্ছে গোল্ডেন টিপস। এই যে গোল্ডেন টিপসের সামনে থেকেই দুটো রাস্তা হয়ে গেছে, একটা এইদিকে যাচ্ছে আর একটা এই নিচে নেমে যাচ্ছে। তো এই যে রাস্তাটা নেমে যাচ্ছে, এই রাস্তাটাই যাচ্ছে গ্লেনারিস আর কেভেন্টার্সের দিকে।
কেভেন্টার্স থেকে লাঞ্চ সেরে সোজা এলাম দার্জিলিংয়ের বিখ্যাত চায়ের দোকান গোল্ডেন টিপসে, কারণ আমাদের নিজেদের কিছু চা নেওয়ার ছিল।
দার্জিলিংয়ের চায়ের সেরা ঠিকানা গোল্ডেন টিপস। এখানে লোয়েস্ট চা 110 টাকা থেকে রয়েছে, লোয়েস্ট প্রাইস। তারপর তো হাই রেঞ্জের রয়েছে মোটামুটি।
এই যে বইয়ের দোকানটা, Oxford Book and Stationery Co, তো এই দোকানটাকে সিনেমাতে শুরু করে বহু পুরনো ছবি থেকে শুরু করে দেখেছি। তো এবার ম্যাল ছেড়ে যাওয়ার সময়
দার্জিলিং ম্যালে ঘোরাঘুরি শেষ। এবার আমরা ওখান থেকে বেরিয়ে সোজা এলাম জাপানিজ টেম্পল পিস প্যাগোডায়।
তো এখন এসে পৌঁছালাম জাপানিজ টেম্পল। কুয়াশার মধ্যে হারিয়ে গেছে, মানে দেখতে পাওয়া যাবে না, এক তো সাদা, তার উপরে সেই লেভেলের কুয়াশা। রোদ ঝলমলে দিনটা হয়তো পেলাম না, কিন্তু এটাও মায়াবী লাগছে, আর সঙ্গে গুঁড়ো গুঁড়ো বৃষ্টি এসেছে। তো এইটা হচ্ছে জাপানিজ টেম্পল। এখন প্রায় 4:30 বাজে। এই মুহূর্তে জাপানিজ টেম্পলে মানে জাস্ট কিছুক্ষণ হবে প্রেয়ারটা শুরু হয়েছে। তো এই সময়ের মধ্যে যদি আপনি উপরে যান তাহলে কিন্তু এই সময় কোনো ছবি তোলা যাবে না, কোনো ভিডিওগ্রাফিও করা যাবে না। ফটো বা ভিডিও করার আছে তাহলে বাইরে বোর্ডে প্রেয়ার টাইম দেওয়া রয়েছে, সেই টাইমটাকে মেনটেন করে আসলেই হবে, তাহলে আপনি উপরে ভিডিও বা ফটো দুটোই নিতে পারবেন। আমরা ওটা তো লক্ষ্য করিনি, জানতামও না, এবং এখন প্রেয়ার শুরু হয়ে গেছে, তাই আমরা এখন ভিডিওগ্রাফিটা করতে পারলাম না এবং ফটোও তুলতে পারিনি। এখন আর দাঁড়িয়ে থাকতে পারবো না, মানে ওয়েট করতে পারবো না, কারণ আমাদেরকে আবার এখান থেকে নেক্সট ডেস্টিনেশনের দিকে এগিয়ে যেতে হবে।
জাস্ট এখান থেকে একদম স্ট্রেট দাওয়াইপানি, আর কোথাও দাঁড়ানোর কিছু নেই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো এখানে ঘোরার মতো নানান রকম আর কি নিজের মতো প্ল্যান করে, মানে এই যেগুলো আমরা বলছি এইভাবেই করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, একদম সম্পূর্ণ নিজের মনের মতো করে, শুধু যেহেতু গাড়ি ভাড়াটার ব্যাপার থাকে তো সেইটা মাথায় রেখে যতটা পারা যায় আর কি রিজনেবল করার জন্য যেমন করে চাইবেন তেমন করে প্ল্যান করে সাইট সিন করতে পারেন। এবং সাইট সিনের ব্যাপারটা যেটা আমার মনে হয় সেটা রাখা যে বারবার রোজ রোজ গাড়ি না করে একটা দিন সাইট সিন করে এবং একটা দিন দার্জিলিংয়ে স্টে করে ভালোভাবে এই জায়গাটাকে আর কি অনুভব করা বা এই জায়গাটার মজা নেওয়াটাই আমার মনে হয় ভালো হবে। রোজ যদি সাইট সিন করতে যান তাহলে গাড়ির ক্ষেত্রে অনেকটা গাড়িতে খরচ হয়ে যায়। তো একদিন বেরোলেন, সাইট সিন করলেন, অনেকগুলো অপশান রাখলেন, সাইট সিন করে তারপরে এসে আবার নিজের হোমস্টে হোক বা হোটেল হোক, ম্যালে হোক, যেখানে হোক আপনি যেখানে আপনার ভালো লাগে সেই জায়গায় স্টে করলেন।
দার্জিলিংয়ে এলে ঘোরার কোনো শেষ হয় না। আমাদের অনেক জায়গায় বাকি রয়ে গেল এই ট্রিপে, কারণ আমরা এখান থেকে এখন যাচ্ছি দাওয়াইপানিতে। আমাদের অনেকটাই দেরি হয়ে যাওয়ায় বাকি স্পটগুলো আর ঘুরে দেখা হলো না। এই বাকি থাকার টানেই আবার ছুটে আসব দার্জিলিং। দার্জিলিংকে আমরা যেমন ভালোবাসি, দার্জিলিংও আমাদের ঠিক অতটাই ভালোবাসে। তাই তো আমাদেরকে বারবার টেনে নিয়ে যায় তার নিজের শহরে, তার নিজের রূপ সৌন্দর্যকে আমাদের দেখানোর জন্য। আমরা এখান থেকে দাওয়াইপানি যাচ্ছি। দাওয়াইপানি নিয়ে আমার চ্যানেলে ভিডিও রয়েছে। দাওয়াইপানিরও সৌন্দর্যতাকে দেখার জন্য অবশ্যই একবার সেই ভিডিওটিও দেখতে পারেন। এবং দাওয়াইপানিতে বেড়াতে গিয়ে কোথায় থাকবেন তারও সমস্ত কিছুই তথ্য আমার চ্যানেলে পেয়ে যাবেন। আশা করব সেই সব তথ্যগুলো আপনাদের কিছুটা হলেও উপকৃত করবে। সেই আশা রেখেই আজকের এই ভিডিও এখানেই শেষ করছি।